দুপুরে আজকে রান্না করছি মাছের ডিম ভুনা, করলা ভাজি আর আলু দিয়ে chicken curry. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি হ্যাপি, নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। চিকেন ভাজার আগে আমি লবণ আর মরিচের গুঁড়া দিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, আর এখন হচ্ছে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করলে কিন্তু এটা হার্ড হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। অবশ্য ইদানিং আলু দিয়ে রান্না করি বা বুটের ডাল দিয়ে রান্না করি, যেটা দিয়ে রান্না করি আমার কাছে কেন যেন খুব একটা ভালো লাগে না। তবে রোস্ট, কোরমা সেসব আবার অনেক ভালো লাগে। এখানে আমি অল্প কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, এখানে একটু ছেঁচে আমি চিকেন কারির মধ্যে দিয়ে দিব, যাতে করে একটু বেশি ভালো লাগে খেতে। যেহেতু অল্প কয়েকটা, তাই আর ব্লেন্ডার ব্যবহার করছি না। কীভাবে রান্না করলে একটু বেশি ভালো লাগবে খেতে সেটা একটু চেষ্টা করছি। তো এখানে চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ আর চিকেন আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপরে হচ্ছে এখানেই আজকে আদা রসুনের পেস্ট, মরিচ, হলুদ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে দিব। আর এটা হচ্ছে ওই যে আমার কাঁচা মরিচের পেস্ট একটু পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেটাই হচ্ছে এখন দিয়ে দিয়েছি। এরপরে দিচ্ছি হচ্ছে সয়া সস। এখানে 2 টেবিল চামচের মতো আমি সয়া সস অ্যাড করে দিলাম। এখন দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়ো একসাথেই দিব। তবে গরম মশলাটা আর শেষ হয়ে গিয়েছে। আমি এখন সব মশলা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে হচ্ছে এখানে আলু অ্যাড করে দিব। আলু না হলে আবার আমার কাছে খেতে ভালো লাগে না, তবে ঝোল ঝোল হলে ভালো লাগে, কষানো হলে আবার আলু ছাড়াই ভালো লাগে। তো এখানে হচ্ছে গরম মশলাটা ছিল না, এখন একটুখানি গরম মশলা দিব। তো ভাবছিলাম গরম মশলাটা আছে কি না, এরপরে দেখলাম যে একটা ছোট একটা কন্টেনারে কিছুটা গরম মশলা আছে, তো সেখান থেকে এখন একটু দিয়ে দিয়েছি। আমি হচ্ছে একসাথে দুই পাশে রান্না করতে পারি না, আমাকে যে কোনো একটা দিকে হচ্ছে মনোযোগ দিতে হয়। তো আমি হচ্ছে দুই দিকে রান্না করতে আজকে গিয়েছিলাম, করলা ভাজি করেছি, তো যে জন্য এই যে ঝোলটা শুকিয়ে গিয়েছে, আমি চেয়েছিলাম আর একটু ঝোল রাখতে, সেটা আর হয় নাই, একটু বেশি মাখামাখি হয়ে গিয়েছে। এখন আমি করছি ট্যাংরা মাছের ডিম ভুনা। তো এটা হচ্ছে ট্যাংরা মাছের ডিম ভুনা। সাধারণত ট্যাংরা মাছের ডিম কিন্তু বের করা হয় না, কিন্তু আমার যে হেল্পিং হ্যান্ড সে মাছ কাটার সময় দেখলাম ট্যাংরা মাছের মধ্যে যত ডিম আছে সব বের করে ফেলেছে। তো কী আর করার, ভাবলাম যে একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভুনা করে ফেলি। তা আমি এখানে তেলের মধ্যে ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই ফ্রাই প্যানে হচ্ছে তেল দিব, পেঁয়াজ দিব, ভালো করে পেঁয়াজ ভেজে তার মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিব। তো তারপরে হচ্ছে একটু মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ভাজা ডিমগুলো দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, আর যাতে পুড়ে না যায় এজন্য আমি একটু পানি দিয়েছিলাম, আর এখন একটু লবণও দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ কষাবো। আর এখন ভাজা ডিমগুলো দিয়ে দিয়েছি।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে তারপরে হচ্ছে যখন ঝোলটা একটু শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন হচ্ছে এটা আমি নামিয়ে নেব। তো কাঁচামরিচ দিতেই হচ্ছে আমি ভুলে গিয়েছিলাম। কাঁচামরিচ না দিলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে না। এটা তো আর হচ্ছে ইলিশ মাছ নয়, ইলিশ মাছের ডিম নয়, সরি। যে যেভাবে ইচ্ছা সেভাবে রান্না করবো আর খেতে হচ্ছে অনেক ভালো লাগবে। এগুলো হচ্ছে অনেক ভালো করে রান্না করতে হয় যাতে একটু মজা লাগে। তো রান্নাবান্না তো শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সব কিছু ওয়াশ করে নিচ্ছি। সব কিছু ওয়াশ করে শাওয়ার নেব, দেন হচ্ছে খেতে যাব। রান্না করার পর সব কিছু ওয়াশ করে কিচেন ক্লিন করে বের হলে ভালো লাগে, তবে অনেক সময় কিন্তু অলসতা লেগে যায় বা ইচ্ছেও করে না, অনেক টায়ার্ড হয়ে যায়। যাই হোক, চিকেন কারি, করলা ভাজি আর হচ্ছে মাছের ডিম ভুনা, এই ছিল আজকে দুপুরের খাবার। আজকে এ পর্যন্তই। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। একই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।